সম্প্রতি সূর্যে যে ঝড় হয়েছে তা গত ৫০ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলে মনে করেছেন বিজ্ঞানীরা। প্রবল ঝড়ের দাপটে আগুনের ঝপটে ছিটকে বেরিয়েছে সূর্যের বাইরে মহাকাশেও। পৃথিবীর দিকেও ছিটকে এসেছে সেই ঝপটা। সৌরঝড়ের প্রভাব পড়েছে পৃথিবীর বায়ুমণ্ডলে। সূর্যের মধ্যেকার সেই তীব্র ঝড়ের ছবি তুলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর সৌরযান আদিত্য-এল১। isro মঙ্গলবার আদিত্য L1-এর তোলা সৌরঝড়ের ছবি সমাজ মাধ্যমে শেয়ার করেছে। এক্স হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করে লেখা হয়েছে, সূর্যের সাম্প্রতিক বিস্ফোরণের ঘটনার ছবি তুলেছে isro। সূর্য এবং পৃথিবীর মাঝের ল্যাগ্রেঞ্জ পয়েন্ট L1 পয়েন্টে রয়েছে আদিত্য-এল১। সেখান থেকে প্রতি মুহূর্তে সে সূর্যকে পর্যবেক্ষণ করছে। তার ক্যামেরায় সৌরঝড়ের চিত্র ধরা পড়েছে। তবে শুধু সৌরযান নয়, চাঁদ থেকেও ওই ঝড়ের ছবি তোলা হয়েছে। চাঁদের চারদিকে ঘুরছে চন্দ্রযান 2 এর অরবিটার, সেই ক্যামেরাতেও সৌরঝড় ধরা পড়েছে। সৌরঝড়ের ছবি তুলেছে nasa-ও। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থার একাধিক ক্যামেরায় সৌরঝড়ের মুহূর্ত ধরা পড়েছে। nasa জানিয়েছে, ১৪ মে শক্তিশালী আগুনের ফুলকি নির্গত হয়েছে সূর্য থেকে। বিস্ফোরণের ঘনত্ব ছিল x 8.7। গত ৫০ বছরে এত শক্তিশালী বিস্ফোরণ সূর্যে হয়নি। এর আগে ১১ মে এবং ১৩ মে সূর্যে একই জায়গায় দুটি বিস্ফোরণ হয়েছিল। ১৪ তারিখ ওই একই জায়গা থেকে তৃতীয় বিস্ফোরণটি হয়। সেই কারণেই তৃতীয় বিস্ফোরণের অভিঘাত এত তীব্র ছিল। সৌরঝড়ের প্রভাব পড়েছে পৃথিবীর বায়ুমণ্ডলেও। তার প্রভাবে পৃথিবীর নানা প্রান্তে ইন্টারনেট ব্যবস্থায় ব্যাঘাত ঘটেছে বলে মত বিজ্ঞানীদের একাংশের। এছাড়া সৌরঝড়ের প্রভাবে ইউরোপ, অস্ট্রেলিয়া অঞ্চলের বহু দেশে রাতের আকাশে দেখা গিয়েছে রং বেরঙের মেরুপ্রভা বা মেরুজ্যোতি। এমনকি লাদাখের আকাশেও সূর্যের ঝড়ের কারণে রঙিন হয়ে উঠেছিল বলে মনে করেছেন কেউ কেউ। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।